বছরের যেসব দিন রোজা রাখা নিষিদ্ধ। আরবি সাওম বা সিয়াম মানে রোজা। কিছু দিনে রোজা পালনে নিষেধাজ্ঞা রয়েছে। নিম্নে সেগুলো তুলে ধরা হল। ১. সাওমে বিছাল, বিরতিহীন রোজা। সাওমে বিছাল হচ্ছে ইফতারি ও সাহরি গ্রহণ ছাড়া দিনের পর দিন রোজা পালন করা। এটি নিষিদ্ধ। বুখারি হাদিস 1965। ২. সারা বছরের রোজা। সারা বছর রোজা পালন নিষিদ্ধ। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু সারা বছর রোজা পালন করতে চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাউদ আলাইহি ওয়াসাল্লাম এর রোজার কথা উল্লেখ করে বলেন, এর চেয়ে উত্তম রোজা আর নেই। বুখারি হাদিস 1976। অন্যত্র এসেছে, যে ব্যক্তি সারা বছর রোজা রাখে সে মূলত রোজা রাখে না। নাসাই হাদিস 2373। ৩. শনিবারের রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের উপর ফরজ করা রোজা ছাড়া কেউ যেন শনিবারে রোজা না রাখে। আঙুরের লতার বাকল বা গাছের ডাল ছাড়া অন্য কিছু যদি না পায়, তাহলে সে যেন ভঙ্গ করার জন্য তাই চিবিয়ে নেয়। তিরমিজি হাদিস 744। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই রোজা মাকরুহ হওয়ার কারণ হচ্ছে শুধু শনিবারকে নফল রোজার জন্য নির্দিষ্ট করা, কারণ ইহুদিরা শনিবারকে বিশেষ মর্যাদা দিয়ে থাকে। ৪. শুক্রবারের রোজা। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রোজারত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে প্রবেশ করেন। তিনি তাকে জিজ্ঞেস করেন, তুমি কি গতকাল রোজা পালন করেছিলে? তিনি বলেন, না। আবার জিজ্ঞেস করেন, আগামী দিন কি রোজা পালনের ইচ্ছা রাখো? তিনি বলেন, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে রোজা ভেঙে ফেল। বুখারি হাদিস 1986। বৃহস্পতিবার অথবা শনিবার রোজা রাখার নিয়ত না থাকলে শুধু শুক্রবার রোজা রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে নিষেধ করেছেন। ৫. দুই ঈদের দিনের রোজা। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই দিন রোজা পালন করতে নিষেধ করেছেন। ঈদুল ফিতরের দিন, যেদিন তোমরা রোজা ছাড়ো। আরেক দিন, যেদিন তোমরা কোরবানির গোশত খাও, অর্থাৎ ঈদুল আজহার দিন। বুখারি হাদিস 1990। ৬. আইয়ামে তাশরিকের রোজা। জিলহজ মাসের ১, ১, ১, ২ ও ১, ৩ তারিখকে আইয়ামে তাশরিক বলা হয়। ঈদুল আজহার দিনের পরের এই দিনগুলোতে আরবরা গোশত শুকাত বলে এই দিনগুলোকে আইয়ামে তাশরিক বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ামে তাশরিক হল পানাহার ও আল্লাহর জিকিরের দিন। মুসলিম মিশকাত হাদিস 1952। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।